Football tournament, Narendra cup football টুর্নামেন্টের final match, man of the match তার হাতে কিন্তু পুরস্কার তুলে দেওয়া হচ্ছে।
এবারে
দীর্ঘদিন পর রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজকে বিজেপি পরিচালিত ফুটবল টুর্নামেন্টে উপস্থিত থাকতে দেখা গেল। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নগেন রায়ের সাথে দেখা করার পর থেকেই দেখা গিয়েছিল কোচবিহারে কোনো বিজেপি পরিচালিত অনুষ্ঠানে তিনি উপস্থিত ছিলেন না। তবে নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ে খেলায় এদিন তাকে দেখা যায়। এর আগে বেশ কয়েকবার তিনি জানিয়েছিলেন বিজেপির কোনো অনুষ্ঠানে তাকে ডাকা হচ্ছে না, তাকে কোনো গুরুত্ব দিচ্ছে না বিজেপি। অবশেষে এদিন দেখা দিল বিজেপি পরিচালিত অনুষ্ঠানে। এ বিষয়ে তিনি জানান, তিনি বিজেপির রাজ্যসভার সাংসদ, কাছে বা দূরে সরানোর কোনো প্রশ্ন আসে না। এর আগে অনুষ্ঠানে তিনি আসেনি, তার কারণ তাকে বলা হয়নি, তার জন্য তিনি আসেনি। এদিন বলা হয়েছে, সেই কারণেই তিনি এসেছেন। বিজেপি জেলা সভাপতি জানান, উনি রাজ্যসভার সাংসদ, উনি এসেছেন, আমরা আনন্দিত। এ বিষয়ে তৃণমূলের পক্ষ থেকে পার্থপ্রতিম রায় জানান, রাজবংশী সম্প্রদায়ের মানুষ বর্তমানে তৃণমূল কংগ্রেসের সাথে রয়েছে। আমাদের বিশ্বাস, রাজবংশী সমাজের জন্য মুখ্যমন্ত্রী যেভাবে কাজ করছে, আগামী দিনেও সাধারণ মানুষ তার সাথে থাকবে। এই পুজোয় সিগনেচার সালুন দিচ্ছে দারুণ অফার। যে কোনো হেয়ার অ্যান্ড বিউটি সার্ভিসে পাচ্ছেন ফ্ল্যাট 40% ডিসকাউন্ট। অফার 15 থেকে 17ই সেপ্টেম্বর। তাহলে আর দেরি না করে এখনই প্রি বুকিং করুন 8967885267-এ।
বিজেপির সাংসদ তো বিজেপির প্রোগ্রামে যাবে না তো কোন প্রোগ্রামে যাবে? এটাতে আমরা কিছু অবাক হচ্ছি না। তবে এটুকু বলতে পারি যে রাজবংশী সমাজের মানুষ, সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে রয়েছে এবং আমাদের বিশ্বাস, যেভাবে রাজবংশীদের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করেছে, তাতে সাধারণ মানুষ ও রাজবংশী সমাজের মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকবে। এবং পক্ষান্তরে অসমে যে ঘটনা ঘটছে, রাজবংশী আন্দোলনের উপর যে আক্রমণ অসমে হয়েছে, সেটা মানুষ দেখতে পাচ্ছে যে কারা আসলে রাজবংশী দরদি। তো স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসের পাশে সাধারণ মানুষ, রাজবংশী সমাজের মানুষ থাকবে। অনন্তবাবু বিজেপির সাংসদ, বিজেপির একটি প্রোগ্রামে গিয়েছে, সেটা যেতেই পারেন, এতে অবাক করা হচ্ছে না।
এখানে অনন্ত মহারাজ আজকে উপস্থিত ছিলেন দীর্ঘদিন পর, তাকে আমন্ত্রণ জানিয়েছিলেন বা কি রয়েছে বিষয়টা?
দেখুন, উনি রাজ্যসভার সাংসদ, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তিনি রাজ্যসভার সাংসদ এবং তাকে আমন্ত্রণ জানানো হয়েছে। রাজ্যসভার সাংসদ যেহেতু উনি কুচবিহারে, উনি এখানেই থাকেন এবং কুচবিহারের রাজ্যসভার সাংসদ, সুতরাং তাকে আমন্ত্রণ করা হয়েছে, তিনি এসছেন, আমরা আনন্দিত।
পরবর্তীতে কি তাকে দেখা যাবে?
অবশ্যই, আমরা আগেও বলেছি ওনাকে আমরা ডাকবো, আগেও আমরা বলেছি যে পরবর্তীতে যা কর্মসূচি হবে সমস্ত কর্মসূচির মধ্যে ওনাকে ডাকা হবে।
এর আগে বলা হতো উনি বলতেন আর কি যে ওনাকে ডাকা হতো না, ওনাকে সম্মান দেওয়া হচ্ছে না। এবার কি সেই গুরুত্বটা থাকবে না বলে মনে করছেন?
দেখুন, সেটা কোনো বিষয় নয়। যেগুলো আমাদের বিশেষ প্রোগ্রামগুলোর মধ্যে অবশ্যই উনি অ্যাটেন্ড করবে এবং আমরা বলবো।
ওনার তো সিএম এর সঙ্গে বা তৃণমূলের সঙ্গে একটা ঘনিষ্ঠতা দেখা যায়, সেক্ষেত্রে কি দুপক্ষেই উনি থাকতে যাচ্ছেন, এরকম কোনো বিষয়?
এরকম কোনো বিষয় নেই, সেটা ওনার এই বিষয়ে আমার কিছু বলারও নেই।
আজকে।